আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া টুরিস্ট ভিসায় কাজ অসম্ভব। মালয়েশিয়াতে টুরিস্ট ভিসায় লুকিয়ে কাজ করলে ৫ বছরের ব্ল্যাকলিস্ট। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে অনেকেই ট্যুরিস্ট ভিসায় আসতে চান, ভাবেন ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে এসে আপনি লুকিয়ে লুকিয়ে কাজ করবেন। আদৌ কি এটা সম্ভব? অনেক বাংলাদেশি প্রতিনিয়ত আমাদের কাছে জানতে চান মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে পরে কি সেটাকে ওয়ার্কিং ভিসা বা অন্য কোনো ভিসায় পরিবর্তন করা সম্ভব? বিষয়টি নিয়ে নানা ধরনের গুজব ও ভ্রান্ত তথ্য ছড়িয়ে পড়েছে, যা অনেক সময় নিরীহ মানুষকে প্রতারণার জালে ফেলে দিচ্ছে। সত্যিটা হচ্ছে, মালয়েশিয়াতে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় প্রবেশ করেন, সেই ভিসার মেয়াদ শেষ হওয়ার পর বা শেষ হওয়ার সাথে সাথেই সেটিকে কখনোই ওয়ার্কিং ভিসায় রূপান্তর করা সম্ভব না। আইন অনুযায়ী ট্যুরিস্ট ভিসাকে সরাসরি কাজের ভিসায় পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তাই শুধুমাত্র মালয়েশিয়াতে বর্তমানে করা নিয়ম অনুযায়ী ট্যুরিস্ট ভিসা এসে বৈধভাবে ১ থেকে ১.৫ মাসের বেশি থাকা অনুমোদিত নয়। এর বেশি সময় থাকলে সেটি সরাসরি অবৈধ হয়ে পড়বেন। অনেক সময় কিছু দালাল বা অসাধু ব্যক্তি দাবি করে যে ট্যুরিস্ট ভিসায় গিয়ে পরবর্তীতে ওয়ার্ক পারমিট বা কাজের বিষয়ে রূপান্তর করা যায়। বাস্তবে এটি সম্পূর্ণ মিথ্যা তথ্য। এমন ফাঁদে পড়ে যারা কিনা ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবৈধ হয়ে যান, তাদের সময় অনেকেই মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃপক্ষ ৫ বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে দেয়। এর মানে হলো তারা একবার অবৈধ হলে দীর্ঘ ৫ বছর আপনি আর মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। এমন পরিস্থিতিতে যারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবৈধভাবে থেকে যান তাদের জীবন হয়ে যায় দুর্বিষহ। প্রতিদিন ভয়ে ভয়ে থাকতে হয় ইমিগ্রেশন পুলিশের কাছে ধরা পড়ার আতঙ্কে। অনেক সময় দেখা যায় লাখ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যাওয়া প্রবাসীরা শেষ পর্যন্ত কাজ পান না, অথচ দেশে ফিরে যাওয়ার উপায় থাকে না। ফলে তাদের জীবন হয়ে যায় একেবারে যাযাবরের মতো। অনেক প্রবাসী ভাই আছে যিনি কিনা মালয়েশিয়াতে হয়তো বৈধভাবে গিয়েছেন, বৈধভাবে কলিং ভিসায় কাজ করছেন, কিন্তু তার পরিবারের সদস্য বা ভাইকে মালয়েশিয়াতে আনতে যাচ্ছেন। যেহেতু কলিং ভিসা এখন চালু হয়নি, তাই কোনো দালাল তাকে বুদ্ধি দিয়েছে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে তাকে নিয়ে আসে তার সঙ্গে কাজ করে দেওয়ার জন্য। অথচ এই লোক জানে না যে একজন ট্যুরিস্ট ভিসার লোককে সে যদি গোপনে লুকিয়ে লুকিয়ে কাজ করে দেয় বা কাজের জন্য রাখে বা আশ্রয় দেয়, সেক্ষেত্রে তাকে সহ গ্রেপ্তার করা হবে এবং দুজনকে মালয়েশিয়া থেকে ডিপোর্ট করে দেওয়া হবে। তাই মনে রাখবেন, বর্তমানে মালয়েশিয়া সরকার অবৈধ অভিবাসীদের বিষয়ে কঠোর অবস্থানে রয়েছে। বিভিন্ন সেক্টরে নির্দেশনা দেওয়া হয়েছে যেন কোনো রকম কোনো অবৈধ প্রবাসী কাজ না দেওয়া হয়। এই কারণে অবৈধ অবস্থায় থাকা মানুষের জীবন আরও কঠিন হয়ে যাচ্ছে। তাই সবার প্রতি আহ্বান, কারো মিষ্টি কথায় বা মিষ্টি প্রতিশ্রুতিতে প্রলুব্ধ হয়ে লাখ লাখ টাকা খরচ করবেন না। ট্যুরিস্ট ভিসায় গিয়ে কাজ করার কোনো সুযোগ নেই, আর সেই ভিসা কখনোই কাজের বিষয়ে রূপান্তর করা যায় না। সঠিক নিয়মে বৈধ প্রক্রিয়ায় ভিসা নিয়ে মালয়েশিয়া আসুন, তাহলে নিরাপদ ও নিশ্চিন্তে জীবনযাপন করা সম্ভব হবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।